মীরজাফর অমিত শাহ নয়, বাঙালি হিন্দুর সব থেকে বড় মীরজাফর হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি হচ্ছে সব থেকে বড় মীরজাফর। আজকে তৃণমূলের নেতারা বড় বড় কথা বলছে, SIR করলে BJP র নেতাদেরকে বেঁধে রাখো, BJP র নেতাদেরকে মারো। আরে তোর বাবার সম্পত্তি নাকি? এই রাজ্যটা আমাদের বাবা শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় তৈরি করেছেন। তোমার নামও যদি SIR এ না থাকে, 2002-এ যদি না থাকে, আপনি যদি বাংলাদেশি হন, Sabina Yasmin, আপনাকেও ভারতের বাইরে যেতে হবে, আপনাকেও থাকা হবে না। তৃণমূলের নেতাদের কথায় রাস্তায় নামবেন না, রাস্তায় নামলে সেন্ট্রাল বাহিনী নামবে, যেরকম মুর্শিদাবাদে নেমেছিল। যদি ভ্যান্ডালিজম করেন, দোকান ঘর পোড়ান, বাড়িতে আক্রমণ করেন, তৃণমূলের কোন নেতার ছেলের জীবন যাবে না। সেন্ট্রাল বাহিনী নামলে করে কিন্তু গুলি চলবে, আপনার বাড়ির লোকেটার গুলি লাগবে। তৃণমূলের নেতারা এসি ঘরে বসে থাকবে, তাদের কিন্তু গুলি লাগবে না। তাই তৃণমূলের ফাঁদে পা দেবেন না।
SIR নিয়ে ভয়ঙ্কর হুঁশিয়ারি সুকান্ত মজুমদারের। বিস্তারিত দেখুন। 26-এ নির্বাচনের আগে SIR ইস্যুতে চড়ছে পারদ। তৃণমূল BJP দুই যুযুধান দল একে অপরকে আক্রমণ পাল্টা আক্রমণ করেই চলেছেন। রাজ্যের মন্ত্রী যখন বলছেন কারো নাম অযাচিতভাবে বাদ গেলেই লণ্ডভণ্ড করে দেবেন, সেই সময় আবার কেন্দ্রীয় প্রতিমন্ত্রী বলছেন রাজ্যের মন্ত্রীকেই বাংলাদেশে পাঠাবেন। বুধবার খগেন মুর্মুরদের উপর হামলার ঘটনায় প্রতিবাদে BJP র মিছিল বের করে। সেখানেই বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী থেকে সুকান্ত মজুমদার, মনোজ ওরাও, লকেট চট্টোপাধ্যায়ের মতো তাবড় নেতামন্ত্রীরা উপস্থিত ছিলেন। সেই মিছিল থেকেই রাজ্যের মন্ত্রী সাবিনা ইয়াসমিনকে বাংলাদেশে পাঠানোর বার্তা দেন বালুরঘাটের BJP সাংসদ। তার কথায়, তৃণমূলের কথায় রাস্তায় নামবেন না, রাস্তায় নামলে কেন্দ্রীয় বাহিনী নামবে, যেমন মুর্শিদাবাদের সময় নেমেছিল। যদি দোকান ঘর পোড়ান, বাড়িতে আক্রমণ করেন, তৃণমূলের কোনো নেতার ছেলের জীবন যাবে না। কেন্দ্রীয় বাহিনী নামলে গুলি চলবে, আপনার বাড়ির লোকেদের গুলি লাগবে, আর তৃণমূল নেতারা এসি ঘরে বসে থাকবেন। এদিন সুকান্ত মজুমদার ঠিক কি বলেছেন দেখুন।
তো কলকাতা পুলিশকে বোঝাতে হবে তো যে চটি চাটতে চাটতে জিভ তো পরিষ্কার হয়ে গেল, চটিও পরিষ্কার হয়ে গেছে। বন্ধুগণ, 5 তারিখে উত্তরবঙ্গে বন্যা এসেছে। যখন বন্যা এসে 20 জনের বেশি মানুষ মারা গেলেন, সেই সময় মুখ্যমন্ত্রী কলকাতায় বসে হাতে হাত ধরে বিভিন্ন নায়ক নায়িকার সাথে নাচছিলেন। কি গান চলছিল আমরা জানি না, কিন্তু আমরা শুনতে পাচ্ছিলাম আই তবে সহচরী। গানেন না জানেন তো কি বলে? হাতে হাতে ধরি ধরি নাচিব গিরি গিরি, গাহিব গান, উত্তরবঙ্গে যাক যাই প্রাণ।
এটা হচ্ছে মুখ্যমন্ত্রীর গান ছিল, এটা মুখ্যমন্ত্রীর গান ছিল, সেই গান নিয়ে উনি নেচেছেন। ওনার পরে মনে হয়েছে ব্যাপারটা ভুল হয়ে গেল। পরের দিন উনি কোথায় গেলেন? উত্তরবঙ্গে গেলেন। শুধু গেলেন না, নির্দেশ দিলেন আমাদের খগেন মুর্মু সহ আমাদের রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য, তিনি গেছিলেন ওখানে। সেই যে গ্রামে যে বাচা বাগানে 7 জন ভেসে চলে গেছে, পরে জানা গেল 9 জন মারা গেছে। সেখানে নিজেদের হারমাত বাহিনীকে এগিয়ে দিলেন, বললেন BJP র নেতাদেরকে পেটাতে হবে। পরের দিন মনেজ ওরাও, আমাদের এখানে বিধায়ক আছে, মনেজ ওরাও নিজের এলাকায় কুমার গ্রামে গেছে, তখন তাকে, সেও আদিবাসী শহরের সন্তান, তাকে ঘেরাও করে তাকে তৃণমূল কংগ্রেস তার উপরে পর্যন্ত হামলা করার চেষ্টা করেছে। তাই আমরা ঠিক করেছি যে আমরা প্রত্যেকটা হামলার হিসাব নেব। আদিবাসী সমাজের গায়ে হাত দিয়ে খগেন মুর্মুর রক্ত ঝরিয়ে উনি প্রমাণ করতে চাইছেন যে তৃণমূল কংগ্রেস ভয় দেখিয়ে BJP কে ঢুকিয়ে দেবে। মুখ্যমন্ত্রী, আপনি ভেবেছিলেন 21 সালে BJP র উপর আক্রমণ করে BJP কে ঘরের ভিতরে ঢুকিয়ে দেবেন, এখন অমিত শাহকে মীরজাফর বলতে হচ্ছে। মীরজাফর অমিত শাহ নয়, বাঙালি হিন্দুর সব থেকে বড় মীরজাফর হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি হচ্ছে সব থেকে বড় মীরজাফর। 1946 সালে এই কলকাতায় গ্রেট ক্যালকাটা কিলিংস করেছিল জিন্না সাহেব, আর বাংলার তৎকালীন প্রধানমন্ত্রী, তখন প্রধানমন্ত্রী বলা হতো সোহরাওয়ার্দী সাহেব। ওরা ভেবেছিল কলকাতাকে পূর্ব পাকিস্তানে নেবে, কিন্তু কলকাতার মানুষ, বাংলার মানুষ যারা রাষ্ট্রবাদী ছিলেন, তারা সবাই মিলে লড়াই করে কলকাতাকে রক্ষা করেছিলেন। আজকে তৃণমূলের নেতারা বড় বড় কথা বলছে, SIR করলে BJP র নেতাদেরকে বেঁধে রাখো, BJP র নেতাদেরকে মারো। আরে তোর বাবার সম্পত্তি নাকি? এই রাজ্যটা আমাদের বাবা শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় তৈরি করেছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের পূর্বপুরুষের কোনো রোল ছিল না, মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাই বন্ধুদের কোনো রোল ছিল না। ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির নেতৃত্বে ডক্টর মেঘনাদ সাহা থেকে শুরু করে বিভিন্ন সেই সময় নেতারা, নেতৃত্ব যারা বিভিন্ন রাজনৈতিক দলে কাজ করতেন, তারা এই পশ্চিমবঙ্গকে তৈরি করেছিলেন। আর আপনি SIR এর কথা বলছেন। পুলিশকে বলছি পরিষ্কার, 1 মাস সময় দিয়েছি, তার মধ্যে যদি প্রকৃত অপরাধীরা গ্রেপ্তার না হয়, 1 মাসের মধ্যে BJP তার ট্রিটমেন্ট করবে, সেই ব্যবস্থা ভারতীয় জনতা পার্টি করবে নাগরাকাটাতে। আর নাগরাকাটার বুকে ট্রিটমেন্ট হবে, আমি পরিষ্কার বলে দিচ্ছি। আপনার যারা ভেবেছে যে BJP কে আক্রমণ করে BJP কে মেরে BJP কে আপনি ঢুকিয়ে দেবেন ঘরের মধ্যে, BJP 21-এও ঢোকেনি, এবার আপনার টলমল করছে আসন, তাই আপনি এখন মীরজাফর মীরজাফর করে চেঁচাচ্ছেন। চেঁচাতে থাকুন, এই বাংলার মানুষ আপনাকে এই রাজ্য থেকে রাজনৈতিকভাবে এখান থেকে আপনাকে বের করে দেবে, রাজনৈতিকভাবে অন্য জায়গায় পাঠাবে। আমরা ভারতীয় জনতা পার্টি চাই প্রত্যেকটি বৈধ ভোটারের নাম SIR এ যেন নথিভুক্ত হয়। কিন্তু আমার প্রশ্ন, আমার সাধারণ প্রশ্ন যে 2002 সালে যদি আমার নাম ভোটার লিস্টে না থাকে, 2024 সালের লোকসভা নির্বাচনে আমার নাম ঢুকবে কি করে? এক হতে পারে যদি আমার মা বাবার নাম থাকে ভোটার লিস্টে, আমি তার সন্তান, সেই হিসেবে আমার নাম ঢুকতে পারে। আপনি বলছেন আপনার মা বাবার নামও নেই, আপনার ঠাকুরদা ঠাকুমা কারো নাম ভোটার লিস্টে নেই, অথচ 2024 সালে আপনার ভোটার লিস্টে আসছে আর নাম আছে, আর আপনি বলছেন আপনার মামা বাড়ি আপনাকে ভোটার লিস্টে নাম ঢুকিয়ে দিতে হবে। উত্তর 24 পরগনাতে 2002 এর ভোটার লিস্ট আর 2024 এর ভোটার লিস্ট যখন লাস্ট SIR হয়েছিল মেলানো হয়েছে, 50%-এর নাম বেশি নাম মিলছে না, 55% নাম মিলছে না, 45% নাম মিলছে শুধু, বাবা মারও ট্রেস পাওয়া যাচ্ছে না। কোথা থেকে এলো এরা? খেজুর গাছ থেকে লাফ দিয়ে নেমেছে নাকি এরোপ্লেন থেকে টপাটপ লাফ দিয়ে নিচে নেমেছে পশ্চিমবঙ্গের মাটিতে? যারা বাংলাদেশ থেকে এসেছে অনুপ্রবেশকারী হিন্দু যারা এসেছেন উদ্বাস্তু, আপনাদের জন্য নরেন্দ্র মোদী সিএ দিয়েছে, ফরেনার্স অ্যাকসেপ্ট পরিবর্তন করেছে। 24 সালের 31শে ডিসেম্বর পর্যন্ত যারা এসেছেন তারা প্রত্যেকে সসম্মানে এই ভারত ভূমিতে থাকবেন। এটা উদ্বাস্তুদের প্রতি নরেন্দ্র মোদীর অঙ্গীকার। আর যারা ওপারে চলে গেছিলেন, পূর্ব পাকিস্তানে সে সময় চলে গেছিলেন নাপাক ভূমি বলে, ভারতীয় মুসলমানরা ভারতবর্ষের নাগরিক, তাদের নাম SIR এ থাকবে। তারা আমাদেরকে ভোট দিক না দিক, আমরা তাদের পক্ষে, তাদের নাম SIR এর এখানে পক্ষে আমরা রাখবো তাদের নাম। কিন্তু যারা বাংলাদেশ থেকে যে সমস্ত মুসলিমরা ঢুকেছেন, তাদের আমি স্পষ্ট বলে দিতে চাই, আপনারা অনুপ্রবেশকারী, আপনাদেরকে বাইরে যেতে হবে, আমরা পাঠাবো বাংলাদেশে আপনাদেরকে প্রয়োজনে ফেরত, আপনাদেরকে যেতে হবে, এখানে থাকা যাবে না। মালদায় গেছিলাম আমি প্রতিবাদ করতে, ওখানে মালদার বিধায়িকা Sabina Yasmin, তিনি মোথাবাড়ি থেকে যেতেন, তিনি বলেছেন যে যদি SIR একজনের নাম বাদ যায় উনি নাকি মোথাবাড়ি লন্ডভন্ড করে দেবেন। কিছুদিন আগেও দাঙ্গা করেছিল, হিন্দুদের দোকান ঘর সব পুড়িয়েছে মোথাবাড়িতে। আমি গেছিলাম ওখানে, আমাদের বিরোধী দলনেতা গেছিলেন। তাকে স্পষ্ট বলে দিতে চাই, তোমার নামও যদি SIR না থাকে, 2002-এ যদি না থাকে, আপনি যদি বাংলাদেশি হন Sabina Yasmin, আপনাকেও ভারতের বাইরে যেতে হবে, আপনাকেও থাকা হবে না। আর কত লন্ডভন্ড করতে পারেন আমরা দেখব। আর আমি সাধারণ মুসলিম ভাইদেরকে যারা আমাদেরকে ভোট দেন না তাদেরকেও বলছি, তৃণমূলের নেতাদের কথায় রাস্তায় নামবেন না। রাস্তায় নামলে সেন্ট্রাল বাহিনী নামবে, যেরকম মুর্শিদাবাদে নেমেছিল। যদি ভ্যান্ডালিজম করেন, দোকান ঘর পোড়ান, বাড়িতে আক্রমণ করেন, তৃণমূলের কোন নেতার ছেলের জীবন যাবে না। সেন্ট্রাল বাহিনী নামলে করে কিন্তু গুলি চলবে, আপনার বাড়ির লোকেটার গুলি লাগবে। তৃণমূলের নেতারা এসি ঘরে বসে থাকবে, তাদের কিন্তু গুলি লাগবে না। তাই তৃণমূলের ফাঁদে পা দেবেন না। আগে ভালো করে বুঝুন, ভারতীয় যারা, ভারতীয় মুসলিম হোক হিন্দু হোক, তারা তাদের নাম ভোটার লিস্টে থাকবে। SIR এর মাধ্যমে তাদের নাম আবার নতুন করে 2025-এর নির্বাচনের আগে, 26-এর নির্বাচনের আগে 25-এ এই লিস্ট বাড়াবে।
মাতা কি। পুলিশ আপনাদের চিৎকার শুনে রাস্তা খুলে দিয়েছে। একবার পুলিশকে জোরে হাততালি দিয়ে অভিনন্দন জানান চটি চাটার জন্য, কি জানাবেন তো? আর পুলিশকে একটু জাতীয়তাবাদী বানাতে হবে, দেশভক্ত বানাতে হবে। পশ্চিমবঙ্গের পুলিশ না মমতা ব্যানার্জির পাল্লায় পড়ে পাকিস্তান ভক্ত হয়ে যাচ্ছে, বাংলাদেশ ভক্ত হয়ে যাচ্ছে। তো শোনা হবে, ভারত মাতা কি, ভারত মাতা কি, জয় শ্রীরাম।